অবশেষে মৎস্যজীবী পূর্ব মেদিনীপুরের উত্তর কাঁথি বিধানসভা এলাকার বামুনিয়া পাইকবার গ্রামের স্বপন রানার দেহ ফিরল বাড়িতে। মাছ ধরতে গিয়ে জলসীমা লঙ্ঘন করায় পাকিস্তানের জল পুলিশের হাতে ধরা পড়েছিলেন। এরপর দীর্ঘ ১.৫ বছর বন্দিদশা কাটে পাকিস্তানে। অসুস্থ হয়ে পাকিস্তানেই প্রাণ চলে যায়। কফিনে তার দেহ বাড়ি এলো। সমস্ত কাজে সহযোগিতা করে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, কাঁথি মহকুমা শাসক প্রতীক অশোক ধুমাল, পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান আমিন সোহেল, বিডিও অমিতাভ বিশ্বাস, কাঁথি থানার আইসি প্রদীপ দান প্রমুখ।
দেখুন, আজকে আপনারা জানেন গত 27 তারিখ আমরা সরকারের পক্ষ থেকে আমরা খবর পাই, আমাদের এসডিও সাহেব এবং ডিএম সাহেব আমাকে জানান যে আমাদের দেশপ্রাণ ব্লকের অন্তর্গত আমাদের স্বপন রানা বলে একজন পেশায় মৎস্যজীবী, উনি গুজরাটে ট্রলারে মৎস্যজীবী হিসেবে কাজ করতেন। প্রায় 1.5 বছরের মতো আগে মাছ ধরতে গিয়ে পাকিস্তানের বর্ডারে ঢুকে পড়েন এবং পাকিস্তানের জল পুলিশের দ্বারা আটক হন এবং সেখানে প্রায় 1.5 বছর ধরে বেশি আরও জেলে থাকেন। উনি সহ আরও ছজন, এই ভারতবর্ষের ছজন মৎস্যজীবী সেই পাকিস্তানের জেলে ছিলেন, এখনও ওনারা রয়েছেন। কিন্তু গত 26 তারিখ আমরা খবর পাই অসুস্থতার কারণে আমাদের মৎস্যজীবী ভাই স্বপন রানা উনি মারা যান। আমাদের কাছে খবর আসে, আমরা পরিবারের সাথে যোগাযোগ করি, পরিবারকে নিয়ে আমাদের জেলা প্রশাসন, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আমরা মৃত স্বপন রানার যে ওনাকে নিয়ে আসা হয়েছে গত 4 তারিখ আমাদের পাঞ্জাবে যে বর্ডারে, ওখানে ওনার পরিবারের দুজনকে পাঠানো হয়েছিল। সমস্ত খরচ সরকার পূর্ব মেদিনীপুর জেলা পক্ষ থেকে করা হয়েছে এবং সেখানে পাঠিয়ে আজকে ভোর 5টা 5:30টার সময় ওনাকে নিয়ে আসা হয়েছে এবং পরিবারের সম্মতি নিয়ে ওনারা যেহেতু অনেকটাই সময় হয়ে গেছে, তাই ডাইরেক্টলি আমরা কাঁথি খড়গচণ্ডীতে আমরা পরিবারের সকলে উপস্থিত ছিলেন, ওনারা এসেছিলেন, আমরা ওইখানেই নিয়ে গিয়ে দাহ করিয়েছি। এখানে আমাদের ধন্যবাদ জানাবো ডিএম সাহেবকে, পূর্ব মেদিনীপুর জেলার ডিএম সাহেব, আমাদের এসডিও সাহেব প্রথম থেকে একদম শেষ অবধি ছিলেন, আমাদের বিডিও সাহেব কন্টাই ওয়ানের এবং আমাদের আইসি সাহেব থেকে শুরু করে প্রতিটি আমাদের ডিপার্টমেন্টের এডিএম মেরিন বাড়িতে গেছিলেন, সকলেই সহযোগিতা করেছেন। আমরা পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে মৃত স্বপন রানার মৎস্যজীবী পরিবারের আমরা পাশে আছি। আমরা প্রথম থেকে ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকব।